সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা। সাতচল্লিশ ক্যাটাগরির দুইশো ছত্রিশটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করব কোন পদের জন্য কীরকম যোগ্যতা, আবেদনটি কবে শুরু কবে শেষ এবং কোন পদের জন্য কতজন করে নেবে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, হয়তোবা কিছু না কিছু বুঝতে পারেন এবং আপনার আবেদন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে দিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় নতুন নতুন বিজ্ঞপ্তি এবং কোন পদের কি কাজ নিয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। সাতচল্লিশ নাম্বার তোপাস, আপনার জাতীয় বেতন স্কেল বি গ্রেডের পদ সংখ্যা এগারো জন নেবে। আপনার যোগ্যতা লাগবে এসএসসি সমান পাস এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং লিফট অপারেটর, এখানে পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে এসএসসি সমান পাস এবং লিফট চালানোর ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শুল্ক প্রহরী চারজন নেবে, যোগ্যতা লাগবে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক আপনার তিনজন লাগবে এবং যোগ্যতা এসএসসি পাস। দপ্তরি পদ সংখ্যা একজন, যোগ্যতা এসএসসি পাস। গেজ রিডার যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং পদ সংখ্যা সাতজন। প্রার্থীদের অবশ্যই সুন্দর হাতের লেখা এবং ভালো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। ভান্ডারি পদ সংখ্যা তেইশ জন, এখানে অনেকজন নেবে। আপনার যোগ্যতা লাগবে এসএসসি সমান পাস সহ খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার আবেদন করতে পারেন। গ্রিজার ছত্রিশ জন নেবে, এখানে পদ সংখ্যা। আপনার বেতন গ্রেড স্কেল শততম গ্রেড, আপনারা দেখে নিতে পারেন। আর দ্বিতীয়ত এসএসসি অথবা সমান পাস যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। নিম্ন সহকারী, নিম্নমান সহকারী, সময় রক্ষক এবং সহকারী কোষাধ্যক্ষ, আপনার পদ সংখ্যা পাঁচজন নেবে। আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক বাণিজ্যিক বিষয়ে টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ওয়ার্কশপ ডেক ইঞ্জিন অথবা ডেমনস্ট্রেটর, বেতন স্কেল আপনার ষোলোতম গ্রেড অনুযায়ী হবে আর পদ সংখ্যা একজন। আপনার যোগ্যতা লাগবে ডিআইপিসি হতে এক বছরের মেয়াদি ইঞ্জিন কোর্স সনদধারী এবং এইচএসসি পাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আরও অনেক কিছু দেওয়া আছে। মেডিকেল অ্যাটেন্ডেন্ট একজন নেবে, আপনার যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং কম্পাউন্ডারশিপ সনদ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ট্রেসার একজন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগের পাস হতে হবে এবং সুন্দর হাতের লেখা হতে হবে। লিফট মেকানিক পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদি কোর্স পাসের সনদপত্র থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ওয়েল্ডার চারজন নেবে, যোগ্যতা লাগবে এসএসসি সহ ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অনুমিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাসের মেয়াদী কোর্স সম্পন্ন সনদ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। স্টুয়ার্ড পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং ইউরোপীয় কায়দায় খানা পরিবেশন ও স্টোরের হিসাব রাখার অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার্স কুক একজন, যোগ্যতা লাগবে এসএসসি পাস ও প্রাচ্য ও ইউরোপীয় খানা রান্ধনের অভিজ্ঞতা থাকতে হবে। স্যালভেজ ক্রেন ড্রাইভার পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে এসএসসি পাস ক্রেন ড্রাইভার হিসেবে ভাসমান ক্রেন চালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। ড্রাইভার তিনজন নেবে, যোগ্যতা লাগবে এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের তারিখের শেষ অভিজ্ঞতা লাইসেন্সের মেয়াদ তিন বছর হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সব সহকারী একজন, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, টাইপিং এর জ্ঞান থাকতে হবে। গুদাম রক্ষক বা স্টোর কিপার ছয়জন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং টাইপিং এর জ্ঞান থাকতে হবে। মানচিত্র সহকারী দুইজন, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। দুরালাল পানি কর্মচারী বা টেলিফোন অপারেটর পদ সংখ্যা দুজন, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং টাইপিং এর জ্ঞান থাকতে হবে। শুল্ক আদায়কারী নয়জন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা টাইপিং এর জ্ঞান থাকতে হবে। অভ্যর্থনাকারী একজন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, টাইপিং এর জ্ঞান থাকতে হবে। বার্নিং সারেং তেরো জন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন এবং টাইপিং এর জ্ঞান থাকতে হবে। বাইশ নম্বরে ট্রাফিক সুপারভাইজার ষোলো জন নেবে, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী গুদাম সহকারী ও সহকারী, আপনার যোগ্যতা লাগবে স্নাতক বা ডিগ্রি এবং পদ সংখ্যা তিনজন। কম্পিউটার অপারেটর ছয়জন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহার অবশ্যই জানা থাকতে হবে। কনিষ্ঠ নদী জরিপকারী ছয়জন নেবে, যোগ্যতা লাগবে গণিত সহ বিএ ডিগ্রি অথবা পদার্থ রসায়ন ও গতি সহ বিএসসি ডিগ্রি। সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশ দুই বছর হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ষাটলিপিকার ব্যক্তিগত সহকারী তিনজন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক pass. S S B operator বা ওয়্যারলেস অপারেটর একজন, যোগ্যতা লাগবে এসএসসি ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অ্যাসাইনমেন্ট অফিসার বা সহকারী কর্মকর্তা ক্রয় ইত্যাদি আটজন নেবে, যোগ্যতা লাগবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দুই বছর অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। প্রশিক্ষক ইঞ্জিন পদ সংখ্যা দুইজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং বিভিন্ন কোর্স থাকতে হবে। প্রশিক্ষক ডেক তিনজন, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট আর বিভিন্ন কিছু থাকতে হবে। প্রশিক্ষক ড্রেজার একজন, আপনার যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন দুইজন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেক একজন নেবে, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং মেট্রিক পাস হলে হবে। সহকারী প্রোগ্রামার একজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। সহকারী নৌ প্রকৌশলী পদ সংখ্যা দুইজন, যোগ্যতা লাগবে মেকানিক্যাল মেরিন ইঞ্জিন এবং স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রধান প্রশিক্ষক ইঞ্জিন একজন নেবে, F G class two engine সনদধারী অথবা এফ জি ক্লাস তিন ইঞ্জিন সনদধারী সংশ্লিষ্ট কর্মে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সহকারী তড়িৎ প্রকৌশলী তিনজন নেবে, যোগ্যতা লাগবে ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল হলে আবেদন করতে পারবেন। সহকারী টাইডাল অ্যানালিস্ট একজন, যোগ্যতা লাগবে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন গণিত। এবং সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা দুইজন নেবে, যোগ্যতা লাগবে নৌ স্থাপিত এবং নৌ প্রকৌশলী স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এই পদের জন্য। নৌ জরিপকারী ছয়জন, যোগ্যতা লাগবে স্নাতক পর্যায়ে তৎসহ হাইড্রোগ্রাফি থাকলে আপনি আবেদন করতে পারবেন। আরও কিছু দেওয়া আছে। সহকারী প্রকৌশলী বারো জন, যোগ্যতা লাগবে স্নাতক। সহকারী পরিচালক, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নৌযান এ নৌযন্ত্র প্রকৌশলের নৌ স্থাপত্য এখন শ্রেণী স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং সহকারী পরিচালক আরও অনেক কিছু দেওয়া আছে, আমি বিস্তারিত বলতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দুই বা দ্বিতীয় শ্রেণীর সম্মান বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং এখন শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো আবেদনটি কবে শুরু হবে এবং কবে শেষ হবে সে বিষয়ে আলোচনা করব। আবেদনটি শুরু হবে উনিশ এক দুই হাজার পঁচিশ বলতে উনিশে জানুয়ারি, শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি, আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখে শেষ হবে। এর মধ্যে অবশ্যই আবেদনটা সম্পন্ন করবেন এবং এই ঠিকানায় গিয়ে আবেদনটা করতে পারবেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদন করবেন সরাসরি। এবং কোন পদের জন্য কত টাকা সেটা একটু জানিয়ে দেই। এক হতে বারো নং কর্মী পদের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা সহ, এবং তেরো হতে সতেরো নং কর্মীকের জন্য একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, আঠারো হতে উনচল্লিশ কর্মী কর্মিক নং পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ, এবং সাতচল্লিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনারা যখনই জমা দিবেন তখনই কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অথবা কোন পদের কী কাজ যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।